আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
তো হ্যালো Bangla khobor চ্যানেলের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কিছু ইনফরমেশান নিয়ে এলাম আপনাদের জন্য। আমাদের অপারেশন ত্রিশূল একেবারে শুরুর মুখে। আজ রাত 12টা থেকেই কিন্তু নোটাম জারি হয়ে যাচ্ছে এবং নামতে চলেছে তিন সেনাবাহিনী একসাথে বিরাট বড় এক্সারসাইজে। পাকিস্তান কাঁপছে এক প্রকার। ওই হিন্দি চ্যানেলগুলো যেরকম বলে না যে ভকলা হাট হ্যান ত্যান, ওরকম কিছু বলছি না, কিন্তু সত্যি কথা পাকিস্তান কিন্তু এই মুহূর্তে মারাত্মক টেনশানে আছে, টেনশানে আছে বাংলাদেশও। এবং শিলিগুড়ি করিডোর মানে চিকেন নেকের কাছে কি ভারত বেশ খানিকটা জায়গা দখল করেছে বাংলাদেশের, এটাও আলোচনায় থাকছে। প্রথমে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে আফগানিস্তানকে সমস্ত রকম মিলিটারি সাহায্য দিতে প্রস্তুত রাশিয়া, আজকেই জানিয়ে দিয়েছেন ভ্লাদিমির পুতিন। এইটা কিন্তু পাকিস্তানের জন্য মাথায় বাজ পড়ার মতো একটা ব্যাপার, কারণ গতকালকেই আপনারা শুনেছেন তুর্কিতে যেই শান্তি বৈঠক ছিল পাকিস্তানের সাথে আফগানিস্তানের, তা ব্যর্থ হয়েছে এবং অনেক রকম অ্যালিগেশন লাগাচ্ছে আফগানিস্তানের উপরে পাকিস্তান। খাজা আসিফ বলেছে যে ভারতের কথা মতো চলছে আফগানিস্তান, যদি চলেও থাকে তাহলে অসুবিধা কী আছে। আফগানিস্তানও কিন্তু জানিয়ে দিয়েছে যদি আর একটিও আক্রমণ বা এয়ার স্ট্রাইক পাকিস্তানের তরফ থেকে হয় তাহলে ইসলামাবাদ মানে পাকিস্তানের রাজধানীতে এবার আক্রমণ করবে আফগানিস্তান। তারা কিভাবে আক্রমণ করবে সেটা অবশ্য বলেনি, কিন্তু শোনা যাচ্ছে যে তাদের হাতে বেশ কিছু অস্ত্র এই মুহূর্তে এসে গেছে। এই সমস্ত বিষয় তো আলোচনা আমরা করব। প্রথমেই চলে আসি, এই যে বলছিলাম অস্ত্র পৌঁছেছে, এটা আজকের ব্যাপার নয়, বেশ কিছুদিন ধরেই পৌঁছাচ্ছিল। আর এখন ওপেনলি দেখা গেল কাবুলের মাটিতে নামলো ভারতের গ্লোব মাস্টার C-17 transport বিমান। 80 টন মানে 80,000 কিলো মাল বয়ে নিয়ে যাওয়া যায়। 80,000 কিলো বলতে আপনাদের একটা মোটামুটি আভাস দিয়ে দিই, ধরুন চার চাকা যে গাড়ি হয় না, মারুতি অল্টো, সেই রকম একসাথে 15-16টা গাড়ি বয়ে নিয়ে যেতে পারে এই C-17 বিমান। সেই বিমানে করে মিসাইল গেল, এয়ার ডিফেন্স গেল, কি গেল, গেছে তো বেশ কিছু জিনিস, এবং তার জন্য কপালে ভাঁজ পাকিস্তানের। পাকিস্তান এখন অনেকটা পুরো যেন খরগোশের মতো হয়ে গেছে। কোন দিক থেকে কে যে আক্রমণ করবে কিচ্ছু বুঝে উঠতে পারছে না। তার মধ্যে সার্ক্রিকে ভারতের অপারেশন ত্রিশূল শুরু হয়ে যাচ্ছে। অন্যদিকে আরও নোটাম জারি করেছে, খবর আছে আপনাদের জন্য। খবরগুলো অসাধারণ সব, শুনলে খুশিই হবেন ভারতীয় হিসাবে। তো এই কাবুলে যে গ্লোব মাস্টার নেমেছে সেই খবরটা আপনাদের দিলাম। এবার আসি ছোট্টর উপর দেখিয়ে দিই, রাফাল যুদ্ধ বিমানে আজকে চললেন দ্রৌপদী মুর্মু, আমাদের রাষ্ট্রপতি। তিনি কি বোঝাতে চাইলেন আপনাদের জানিয়ে রাখি, বা আপনারা হয়তো জানেনই, ভারতের যে তিন সেনাবাহিনী আছে তাদের তিন সেনাবাহিনীর তো প্রত্যেকের একজন সেনাপ্রধান রয়েছেন, তার উপরে আছেন CDS, chief of defence staff, আর তারও উপরে সুপ্রিম কমান্ডার হচ্ছেন গিয়ে আমাদের ভারতের রাষ্ট্রপতি।
दिखा रहे हैं ये सीधी तस्वीरें हरियाणा के अंबाला से।
আমাদের ভারতীয় সেনাবাহিনী যদি কোথাও যুদ্ধ করতে যায় তাহলে ফাইনাল ছাড়পত্র দিয়ে থাকেন রাষ্ট্রপতি, এবং ডিসিশন অবশ্যই প্রধানমন্ত্রী বা প্রতিরক্ষামন্ত্রী এনারা নেন।
और पूरी जो तकनीकी प्रक्रिया है पूरा बड़े देखो मेहनत से उन्हें हासिल करो।
ফাইনাল যে ইনস্ট্রাকশন বা গো অ্যাহেড এটা কিন্তু বলেন রাষ্ট্রপতি।
और ये देखिए ये उड़ान अब शुरू हो चुकी है, टेक ऑफ की पूरी तैयारियां सब।
সেই রাষ্ট্রপতি রাফেল যুদ্ধ বিমানে করে পাকিস্তানের বর্ডারের কাছাকাছি ঘুরে এলেন, জিনিসটা একটু অন্যরকম লাগলো। আর তারপরে পরেই শুরু হয়ে গেল, প্রায় যখন ভিডিওটা দেখছেন আজ রাত 12টা থেকেই অপারেশন বা এক্সারসাইজ ত্রিশূল, যা কিনা ভয়ঙ্করভাবে করতে চলেছে ভারত, চলবে টানা 10 দিন। আরও কোথায় কোথায় নোটাম জারি হলো সেটা নিয়ে আলোচনায় আসছি, তবে তার আগে বলে রাখি, গাজায় এবার 20,000 সেনা পাঠাতে চলেছে পাকিস্তান। এই খবরটা মোটামুটি একটা ফাইনাল হয়ে গেছে। সেখানে পাকিস্তানের সেনা যেতে পারে, ইন্দোনেশিয়ার যেতে পারে, আজারবাইজানের যেতে পারে। তাদের কাজ কি? হামাস বাহিনীকে রোকা, এবং এটা মোটামুটি আমেরিকার চাল। সেখানে পাকিস্তান তাদের 20,000 সেনা পাঠিয়ে টাকাও ইনকাম করবে, মানে ডলার ইনকাম করবে, তাদের দেশের অর্থনীতি বাঁচাতে হবে। কিন্তু এই যে পরিস্থিতি, একদিক থেকে আফগানিস্তান, একদিক থেকে ভারত স্যান্ডউইচ করছে, তার মধ্যে 20,000 সেনা পাঠিয়ে দেওয়া মানে আর একটু খোকলা হবে। কিন্তু সেখানে তারা বলছে এটা আমাদের কাছে গর্বের বিষয় যদি আমাদের সেনা যায়, কিন্তু তাদের পার্লামেন্টেও এই বিষয়ে একটা কিন্তু অর্ডিন্যান্স পাশ করাতে হবে, সেটা হয়তো করেই দেবে। সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে পাকিস্তান কখনোই ইসরায়েলকে মান্যতা দেয়নি, কিন্তু গাজায় সেনা পাঠিয়ে যদি হামাসকে আটকায় এবং অবৈধ অস্ত্র শস্ত্র ইউজ করতে না দেয়, সেগুলোকে যদি কালেক্ট করে নেয়, তাহলে কিন্তু এক প্রকার তারা ইসরায়েলের হয়ে কাজ করবে এবং তারা টাকা পাবে আমেরিকার থেকে, বিশ্বব্যাংক থেকে হয়তো লোনও পাবে, কিন্তু অঙ্গুলি হেলন চলবে ইসরায়েলের।
এবার যেখানে পাকিস্তানের ম্যাক্সিমাম মানুষ, ম্যাক্সিমাম বলতে ম্যাক্সিমাম 99.9% মানুষ ইসরায়েলকে সহ্য করতে পারে না, ইসরায়েলকে তারা মান্যতাই দেয়নি, সেখানে তাদের দেশের সেনাবাহিনী যদি ইসরায়েলের হয়ে কাজ করে সেটা কিভাবে নেবে তাদের দেশের মানুষজন, এটা একটা দেখার বিষয়। তাই আমরা এই খেলাটা উপভোগ করতে চাই। এমনিতেই টিএলপি প্রথম দিকেই এই বিষয় কিন্তু বিরাট বড় একটা নারাজি দেখিয়েছিল, তারা রাস্তায় নেমেছিল এবং পাকিস্তানের সেনা গুলি করে হত্যা করেছে। আপনারা সেই সমস্ত ভিডিও এর আগে দেখেছেন। জঘন্য এক রণক্ষেত্র তৈরি হয়ে গিয়েছিল পাকিস্তানের। এবার তারা কি চুপ করে বসে থাকবে? পাকিস্তানের সাধারণ মানুষ কি এটা মেনে নেবে? মনে তো হয় না। এবং বাংলাদেশ, তারা যে পাকিস্তানকে দাদা ভাই হিসাবে মনে করছে এই মুহূর্তে, তারা মেনে নেবে যে পাকিস্তানের সেনাবাহিনী ইসরায়েলের হয়ে কাজ করবে? দেখা যাক, খুব ইন্টারেস্টিং বিষয় এটা। এবার আসি বাগরাম এয়ারবেস, যেটা একেবারে আলোচনার বিষয়বস্তু। সোভিয়েত আমলে তৈরি হয়েছিল এবং আফগানিস্তানের খুব গুরুত্বপূর্ণ একটি জায়গায় এই বাগরাম এয়ারবেস। তবে সোভিয়েত ইউনিয়ন সেটা তৈরি করলেও পরবর্তী সময় এই বাগরাম এয়ারবেসকে অনেক অনেক আপডেট করেছিল আমেরিকা। সেই আমেরিকা 2021-এর 15ই আগস্টের আগে এই বাগরাম এয়ারবেস ছেড়ে চলে যায়। শোনা যাচ্ছে যে সেই বাগরাম এয়ারবেস একটি ছোটোখাটো শহর, তার মধ্যে দোকান থেকে শুরু করে আবাসন সমস্ত কিছু ছিল, হাসপাতাল থেকে শুরু করে সব। এছাড়া এয়ারবেস হিসাবে তাতে তো যা যা সিস্টেম থাকা উচিত সেগুলো ছিল। ছেড়ে যাওয়ার পর আমেরিকার টনক নড়ে এই গত মাসখানেক আগে।
چین امریکایي ټانګونه د جګړې ډګر ته د پرسونل د انتقال پرمختللي ټانګونه دي چې د جګړې په ډګر کې ترې ګټه اخیستل کیږي.
তারা হঠাৎ করে বলে বসে যে আমরা আফগানিস্তানের থেকে এই বাগরাম এয়ারবেসটা আবার ফেরত চাই, কিন্তু আফগানিস্তান দিতে রাজি হয়নি।
دا زغرواله واسطه د ماشینګڼو او ټانک ضد وسلو د انتقال ظرفیت لري او تر ډېره بریده توغندیو، مرمیو او ماینونو په وړاندې مقاومت لري.
তারপরে পরেই আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি ভারতে এসেছিলেন এবং সেই সময় পাকিস্তান এয়ার স্ট্রাইক করেছিল, আপনাদের মনে আছে, আফগানিস্তানের উপরে। সেই বিদেশমন্ত্রীর সঙ্গে আমাদের ভারতের বেশ কিছু চুক্তি হয় যা গোপন ছিল এবং জানা যাচ্ছে সেই সময় বাগরাম এয়ারবেস নিয়েও একটা চুক্তি হয়েছিল এবং আমরা জানতেও পারিনি ভারতের কিন্তু একটি টেকনিশিয়ান দল সেখানে গেছিল এবং সোভিয়েত আমলে যেই সমস্ত জিনিসপত্র ছিল, জু গান, যেগুলো অ্যান্টি এয়ারক্রাফট গান, সেগুলো, এছাড়া আমেরিকা যেই জিনিসপত্রগুলো ফেলে রেখে গিয়েছিল সেগুলোকে আবার রিইনস্টল করা, কাজে লাগানো এবং তার প্যারালালি ভারতের কিছু জিনিসপত্র সেখানে ইনস্টল করা এবং অবশ্যই রাশিয়ার কিছু Air defence system সেখানে ইনস্টল করা।
Hey friends, today fascinating topic to unpack. We're diving into a weapon system that's just been reactivated. Not just any gun, but a seriously powerful anti-air defense tool.
আর আপনাদের জানিয়ে রাখি, Tajikistan, সেখানে আমাদের একটা এয়ারবেস ছিল। 2024-এ বা 2023-এ তাদের সাথে আমাদের এই চুক্তি কমপ্লিট হয়ে যায় এবং সেখানে আমাদের সুখোই 30 MKI প্রায় এক স্কোয়াড্রন ছিল 18টার মতো। এবার শোনা যাচ্ছে সে 18টা সুখোই 30 MKI Bagram এয়ারবেসে ভারত নামাবে এবং সেখানেই থাকবে, যেরকমটা এতদিন তাজিকিস্তানে ছিল। এটাও পাকিস্তানের জন্য চিন্তার কারণ, তার কারণ ভারত এবার কিন্তু এই বাগরাম এয়ারবেসে যদি পুরো নিজেদের দখলে রেখে অবশ্যই আফগানিস্তানকে সাথে নিয়ে পুরো গুটি সাজিয়ে রাখে, তাহলে আগামী 1 থেকে 2 মাসের মধ্যে আপনারা একটা চুক্তি দেখতে পারবেন যে আফগানিস্তানের উপরে অন্য কোনো দেশ হামলা করলে সেটা ভারতের উপরে হামলা হিসাবে দেখা হবে, যেটা সৌদি আরবের সঙ্গে করে বা না করে বড় বড় কথা বলছিল। আসলে সৌদি আরব সেরকম কিছু করেনি, একটা সিকিউরিটি গার্ডের ডিল করেছিল, সেটাকেই এরা বড়োভাবে দেখাচ্ছিল। বাট আফগানিস্তানের সঙ্গে ভারতের যে ডিলটা, সেই ডিলটা কিন্তু ভুটানের সঙ্গে যে ভারতের ডিল সেরকমই। ভুটান যেরকম আমাদের চুক্তিতে রয়েছে যে ভুটানের উপর কোনো আক্রমণ হওয়া মানে ভারত মনে করবে ভারতের উপরে আক্রমণ করা হয়েছে এবং ভারত তার বিরোধিতা রিটেলিয়েট করবে। আফগানিস্তানের সঙ্গেও সেটাই হয়ে গেছে সম্ভবত, বা প্রকাশ্যে আসবে সামনে। তবে ভুটানের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই, হলে 100% ভারতকেই করতে হবে। আফগানিস্তানের ক্ষেত্রে সেটা কিন্তু অনেকটাই কম, ভারতকে কিছুটা সাপোর্ট দিলেই হবে, বাকি আফগান বাহিনী তারাই যথেষ্ট পাকিস্তানকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। এবার আছে শিলিগুড়ি করিডোর, মানে চিকেন নেকের কাছে কি ভারত বেশ খানিকটা জায়গা দখল করেছে? দেখুন, এই চিকেন নেকের কাছে ভারত দখল করেছে, এই খবরটা প্রচণ্ড লেভেলে আমরা পাচ্ছি, প্রচণ্ড লেভেলে। কেসটা আপনাদের বলে দিই, তার আগে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে ভারতের ম্যাপ দেখতে পাচ্ছেন তো, নোটাম জারি হয়েছে 10 তারিখ অবধি। এই যে রাজস্থান, গুজরাট, কিছুটা মহারাষ্ট্র এবং আরব সাগরের এই অঞ্চলে। তার মানে এখানে কোনো বাইরের হোক দেশের হোক বিমান উড়তে পারবে না। তারপরে পরেই নোটাম জারি করা হয়েছে আমাদের উত্তরপ্রদেশের কাছে এয়ারবেসে, মেন যে এয়ারবেস সেখানে। আর জানা যাচ্ছে 3 তারিখ থেকে নোটাম জারি হচ্ছে বঙ্গোপসাগরের এখানে, বাংলাদেশের কাছে, এখানেও কিন্তু একটা প্রস্তুতি শুরু করবে ভারত এবং সেটাও চলবে প্রায় 23শে নভেম্বর পর্যন্ত। আর চিকেন নেকের যে ব্যাপারটা বলছিলাম, আপনারা সবাই জানেন যে আমাদের এই চিকেন নেকের জায়গাটাই সব থেকে ছোট। কেন? তার কারণ অনেকে বলবেন এই জায়গাটাও তো ছোট। আসলে এই জায়গাটা ছোট হলেও অসুবিধা নেই, তার কারণ হচ্ছে এইদিকে বাংলাদেশ থাকলেও এই যে আমাদের এটা পশ্চিমবঙ্গ, এই যে রেখাটা দেখছেন, তার ওপারে কিন্তু বিহার, ফলে আমাদেরই ভারত এটা, এখানে কোনো অসুবিধা নেই। অসুবিধা হচ্ছে ছোট্ট এইটুকু জায়গা। কেন বলুন তো? তার কারণ এদিকে নেপাল, এদিকে বাংলাদেশ। তাই এই যে এইটুকু জায়গা 22 কিলোমিটার, এই জায়গাটার জন্যই সবাই অনেক আওয়াজ দেয়, অনেক কিছু বলে যে এটা কেটে দিলে আমাদের উত্তরবঙ্গ সহ আমাদের যে সেভেন সিস্টার্স রয়েছে সবকটা রাজ্য কেটে যাবে, এইটুকু জায়গার জন্য বলে থাকে। এবার শোনা যাচ্ছে যে ঠাকুরগাঁও এবং পঞ্চগড় এই যে অঞ্চল, এইখানে দেখতে পাচ্ছেন একটা বেশ খানিকটা জায়গা রয়েছে পঞ্চগড়ের কাছে, হলদিবাড়ি, পঞ্চগড়, তারপর গরিলাবাড়ি, বেরুবাড়ি, এই যে অঞ্চল, এই যে জায়গাটুকু, এইটুকু যদি ভারত কেটে দেয় তাহলে এবার দেখুন না, চিকেন নেক, চিকেন নেক থাকলো, এতটা জায়গা হয়ে গেল সরাসরি কিন্তু উত্তরবঙ্গের সঙ্গে একেবারে এত চওড়া রাস্তা। তো এই জায়গাটাতে যা ইনফরমেশান পেয়েছি যে ভারত সম্ভবত এখানকার ফেন্সিং নিয়ে চলে এসছে এই পঞ্চগড়ের কাছে। এইটার ব্যাপারে আপনারা যারা এই অঞ্চলে থাকেন বাংলাদেশের, তারা একটু প্লিজ জানাবেন। যেমন এখানে সিটমহল লেখা রয়েছে, আমরা বাংলায় বলি যে ছিটমহল বলতাম, ওকে। এই যে জগদ্দল বাজার, হলদিবাড়ি, এই যে জায়গাগুলো রয়েছে, এখানকার কোনো বাসিন্দা এই খবরটা আমাদেরকে একটু কনফার্ম করবেন, কারণ দুই দেশ নিশ্চুপ রয়েছে এই বিষয়টা নিয়ে। এই বিষয়টা যদি ঘটে থাকে তাহলে কিন্তু চিকেন নেকের যে ভারতকে নিয়ে এত হুমকি হামকা, সেটা শেষ হয়ে গেছে, ধরে নিন সেটা শেষ হয়ে গেল। বাট এই খবরটা কেন প্রকাশ্যে আসছে না বুঝতে পারছি না। বেশ কিছু জায়গা থেকে খবর পাচ্ছি, হ্যাঁ ঘটনা ঘটেছে, কিন্তু অথেন্টিকেটেড করতে পারছি না বিষয়টাকে। সেখানকার লোকদেরই বলতে হবে কি ঘটেছে। বাংলাদেশের অন্য অঞ্চলের লোকরা যদি ভুলভাল কিছু বলে জানি না, কারণ আপনার আরেকবার ম্যাপটায় যাই, আপনি যেখানেই থাকুন, একটা কথা বলে দিই, এক সেকেন্ড, আপনিও খুব বেশি দূরে নেই, আমিও খুব বেশি দূরে নেই। দেখুন, আপনি যদি ঢাকায় থাকেন, যেই অঞ্চলের ঘটনা বলছি এটা, সেইখান থেকে আপনি যদি ঢাকায় থাকেন, এখানে খুব বেশি আপনি দূরে নেই, কিন্তু অনেকটা দূরে আছেন এইটুকু জায়গার খবরাখবরের ব্যাপারে। আমিও বেশি দূরে নেই, আমিও কিন্তু রয়েছি কলকাতাতে। অতএব আপনার থেকে আমার দূরত্ব বা এই অঞ্চল থেকে আপনার আর আমার দূরত্ব খুব বেশি কিছু নয়। এছাড়া আমাদের মালদা সহ আমাদের এই যে অঞ্চল, এখানকার লোকরা সেইভাবে হয়তো আমাদের সঙ্গে যোগাযোগ হয়নি, সেখানেও আমি চেষ্টা করছি ইনফরমেশান নেওয়ার। বাট এই যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এই জায়গাটুকু কাট হয়ে গেলে আর কিন্তু চিকেন নেক চিকেন নেক রইল না, জিরাফের গলা হয়ে গেল, এটুকু বলতে পারি। এই খবরটা তোলপাড় করবে, খবরটার অথেন্টিকেশন নিয়ে একটু সমস্যা থাকলেও ব্যাপারটার অনেকটাই কিন্তু আমরা দেখছি যে ব্যাপারটা হয়তো ঘটেছে, তাই সেদিকে নজর রাখছি। বাকি খবরাখবরগুলো বা ইনফরমেশানগুলো কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কমেন্ট বক্সে মতামত জানাবেন। আবার কালকে দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা।